হাই গাইস, কেমন আছেন? সবাই ভালো আছেন তো? ফ্রেন্ড দেখতেছেন যে রোটারের ফাল আমি নিয়ে এসেছি। তো এই রোটার ফালটা যে কেউ আমাকে নিয়ে দিতে পারে, তো আপনার একটা নাম্বারে দেখবেন চারশো পাঁচ চারশো একুশ মেসিও কোম্পানির যেই সিরিজ নাম্বারটা আছে, এই নাম্বারের প্লেট যদি আপনারা কোথাও পান আমি নিতে ইচ্ছুক। এই ফালটা যে দেখতেছেন, তো ভালো করে দেখুন ফালটা। এই ফালের আপনারা কাটিং ভালো পাবেন এবং ফিনিশিংটা ভালো পাবেন। বর্তমান বাজারে যেসব আপনারা ব্লেড পাবেন রোটারের, ওগুলোতে ডিপ বেশি হবে এবং ফিনিশিং আসবে না এবং কাটিং ঠিক মতন হয় না। তো এই যে আমি মাত্র দুই পিস মাল পেয়েছি, তো দেখতেছেন ফিনিশিং লাইনটা কীরকম দেখতে পাচ্ছেন। এটা একদম আপনি যখন হাতে দেখবেন তাহলে বুঝতে পারতেন এর যে এই ভাঁজটা আছে না, এখানে অন্যরকম সিস্টেম করা আছে, ঠিক আছে। ভাঁজটা আপনারা দেখতেছেন এইরকম, এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। আর বর্তমান ফালগুলো কি একবারে গোড়াটাই বসে যায়, আমরা শুধু কানিটা এই ভাঁজটা যেখানে আছে ওখান থেকে কাটিং শুরু হয়। তো এই জন্য বলতেছি, এই যে রোটার ফালটা অর্থাৎ ব্লেডটা আমি অনেক কষ্ট করে পেয়েছি এবং অনেক একটা দোকানেকে বলতে বলতে সে ম্যানেজ করে দিয়েছে। তো এটা হচ্ছে ওল্ড ভার্সন, অর্থাৎ আগের যে ফালগুলো পাওয়া গেছিলো ব্লেডগুলো, সেগুলো হচ্ছে এই চারশো পাঁচ চারশো একুশ। এটা হচ্ছে কাটিং এবং গাড়িতে লোড ফ্রি চলবে একদম। তো এটা ফাল পেতে অনেকেই কষ্টসাধ্য হয়েছে, কারণ এটা আমি যে দোকানে অর্ডার দিয়েছিলাম সেই দোকানদার অনেক খুঁজে খুঁজে শিলিগুড়িতে পেয়েছে দুই সেট মাল, ঠিক আছে। অর্থাৎ দুই সেট মাল পেয়েছে। এই দুই সেটের মাল শিলিগুড়িতে পেয়েছে, অর্থাৎ বাকি যে মালগুলো ছিল সব গিয়েছে শিলিগুড়ি। তো ভাগ্যবশত যেদিন মানে যে শিলিগুড়ি থেকে শোরুম থেকে পাঠিয়েছিল সেখানে ঝাড় দিয়ে পরিষ্কার করতে থেকে দুই সেট মাল এড়িয়ে গেছে। তো অটোমেটিক্যালি সেই দোকানদার আবার ওই দিনে কল করে বলে আছে ওই বাইশ একুশ বাইশ সরি ফ্রেন্ড চারশো বাইশ চারশো একুশ ফালটা আছে, আপনি নিয়ে যেতে পারেন। তো সঙ্গে সঙ্গে ওই দোকানদার ভাই অর্ডার দিয়েছে এবং অর্ডার দেওয়ার সাথে সাথেই দুই দিনের পর মালটা চলে এসেছে। তো আজকে রাত্রিবেলা আমি ভিডিওটা করতেছি, আপনাকে সরাসরি আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এই ফাল পাওয়া মুশকিল। এই ফালের কাটিং কী বলবো তোমাদেরকে, এর মানে কাটিংও ভালো, ফিনিশিং ভালো এবং গাড়ি লোড ফ্রি চলবে, তেলও কম খাবে। তো এটাই চেষ্টা করবেন আপনারা, চারশো বাইশ চারশো একুশ নাম্বার মেসি কোম্পানির এই ব্লেডটা লাগবে, ঠিক আছে। এই ব্লেডটা দেখতে এই যে মাঝখানটা যে আছে ভাঁজ যেখানে, ওখানে কাটিংটা অন্যরকমই আছে, ঠিক আছে। তো এই জন্য বলতেছি আপনার ফাল কেনার সময়, ব্লেড কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন। তো দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটার যে কোয়ালিটিটা একদম আলাদা, বাকি ব্লেডের সাথে এটা ব্লেডটা অনেকটাই আলাদা। ফাল যে দেখতেছেন, তো অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন। এই এইটা কিন্তু অল্প বছর এখন পাওয়া যায় না, খুব কষ্ট করে মিললো, কিন্তু গতবার হয়তো আমি না পেতে পারি। তো অবশ্যই কেমন লাগলো ভিডিও জানাবেন কমেন্টে। এবং ব্লেডের ধার দেখুন, ধার অটোমেটিক হয়ে আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি এই বাক্সটা দেখাই, যে সেটটা আমি আনছি সেই বাক্সটা আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। একটু দেখেন ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। নাই দেখেন আমি যাইতেছি, তো এখানে রাখা আছে দেখেন এই যে তিন পিস, অর্থাৎ এক সেট মাল, আর ওখানে ছয়টা আছে, ঠিক আছে। এখানে আপনি এই নাম্বারটাও দেখে দেখতে পারবেন, ওপরে নাম্বার লেখা আছে দেখেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই নাম্বারটা ভালো করে দেখে নেবেন, এটা বোঝা যাচ্ছে না এই নাম্বারটা, ঠিক আছে। দেখেন কিন্তু এইটা ফাল কিন্তু পাওয়া যাচ্ছে না ফ্রেন্ড, ঠিক আছে। এখানে সব কিছু লেখা আছে, আপনারা দেখতে পারবেন এখানে। তো কেমন লাগলো ভিডিও ভিডিওটা আশা করি ভালো লেগেছে, যদি তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী।